আজকে আমার বয়সী বা আমার থেকে বেশি বয়সী মুক্তিযোদ্ধা, তাকে আপনারা পথে লাঞ্ছিত করছেন। অথচ পৃথিবীতে সব দেশে ভেটারেন যারা, যারা দেশের জন্য লড়াই করেছে তাদের অগাধ সম্মান। তাদেরকে তারা ঘরে ঢুকলে দেশের প্রেসিডেন্ট পর্যন্ত, দেশের সর্বময় ক্ষমতার অধিকারী পর্যন্ত চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান সম্মান দেখানোর জন্য। তাদের প্রয়াণ হলে তাদের কাস্কেটের উপরে জাতীয় পতাকা বিছিয়ে দেওয়া হয়, তাদেরকে গার্ড অব অনার দেওয়া হয়। কেন? তারা দেশের জন্য নিঃস্বার্থভাবে যুদ্ধ করেছিলেন। আর আপনারা নতুন প্রজন্ম, আপনারা বাবার বয়সী, দাদার বয়সী মুক্তিযোদ্ধাদের পথে ঘাটে চপেটাঘাত করছেন, লাঞ্ছিত করছেন, জুতা দিয়ে পেটাচ্ছেন, তাদের কবরের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছেন। এই সব কিছু এই নতুন প্রজন্মের নামে, নামের পাশে লেখা থাকবে। মনে রাখবেন, ভালো কাজ একশোটা করেও আপনি যে সুনাম পাবেন না, একটা এই ধরনের কাজ করে আপনার নাম ইতিহাসে লেখা হয়ে যাবে সবচেয়ে অকৃতজ্ঞ, সবচেয়ে নিষ্ঠুর, সবচেয়ে উদ্ধত, সবচেয়ে বেয়াদব প্রজন্ম হিসেবে। আপনারা যদি এই বেয়াদবি করে নিজের কলার ঝাঁকুনি দিতে চান, খুব দেখাই দিছি, অমুক স্যারের মাথায় থাবড়া মারছি, তমুক ম্যাডামকে আমি জুতার মালা গলায় দিতে পারছি, এটা আপনার সম্মান বয়ে আনবে না।
কৃতিত্ব অসম্ভব।
আপনার সহপাঠী পারিবারিক জীবনে যে সব হারিয়ে প্রায় অপ্রকৃতিস্থ, যে মানসিকভাবে বিধ্বস্ত, ক্ষুধার্ত সেই বন্ধুটিকে আপনি পেট ভরে খাওয়ালেন, তারপর তাকে পিটিয়ে মেরে ফেললেন। What kind of maniac you are? আপনি তো সাইকোপ্যাথ, আপনারা সোশিওপ্যাথ, আপনারা নিষ্ঠুর, আপনারা খুনি, আপনারা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ব্যবহার করেছেন, স্কুলের ছাত্র, লেখাপড়ার দিকে মন নাই, কিন্তু বঙ্গবন্ধুর ছবিতে প্রস্রাব করছে, এটা শিখিয়েছেন আপনারা। আপনারা সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করেছেন, এরকম নির্লজ্জ আপনারা। আপনারা বাবার বয়সী মানুষকে জাস্ট ওই বত্রিশ নম্বরে ফুল দিতে গিয়েছিলেন বা শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, সেই মানুষটাকে রাস্তায় কান ধরে উঠবস করিয়েছেন। তার ছেলে কিন্তু আপনাদের সঙ্গে এই ছাত্র সংগ্রামে জড়িত। আপনারা এই কাজ করেছেন। তো আপনারা আপনাদের কাজের জন্য চিহ্নিত হবেন। আমি মনে করি আমরা।